এই রাত্রিতে যে হাহাকার চোখ দিয়ে দর দর করে ঝরে ঝরে পড়ে, সেই বান্ধবের বিচ্ছেদ বেদনায় বুক ফেটে যায়। তারপরেও শোককে শক্তিতে রূপান্তর করে বাবার দেওয়া দায়িত্ব, যেই দায়িত্ব আল্লাহ তাআলার তরফ হতে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে, সেই দায়িত্ব প্রতিপালনে আপনাদেরকে বুকে নিয়ে, আপনাদেরকে বুকে নিয়ে, আপনাদেরকে স্নেহের ডোরে বেঁধে, প্রেমের ডোরে বেঁধে, মহব্বতের বন্ধনে আবদ্ধ করে জাতিকে বাঁচানোর জন্য, মুসলিম জাহানকে বাঁচানোর জন্য, দেশবাসীকে বাঁচানোর জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিকামী মানবতাকে বাঁচানোর জন্য, সকলের অধিকার নিশ্চিত করার জন্য আমি আমার কেবলাজানের পাক দিল হতে প্রাপ্ত তাওয়াজ্জু, যা আল্লাহ তাআলার শক্তি, সেই শক্তিকে ধারণ বরণ এবং গ্রহণ করে আপনাদেরকে বুকে নিয়ে আমি পথ চলছি। ভাই এবং বোনেরা আমার, আজকের রাত্রি বিচ্ছেদ বেদনার রাত্রি। যে মুর্শিদ হারায়, প্রেমিক বুঝে প্রেমাস্পদকে হারানোর, প্রেমিক বুঝে প্রেমাস্পদকে হারানোর বেদনা, যে যাকে ভালোবাসে তাকে হারানোর বেদনা সেই কেবল বুঝতে পারে। তাই দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে যখন মদিনাতে ওফাত শরীফ লাভ করেন, আল্লাহর সান্নিধ্যে চলে যান, তখন সাহাবায়ে কেরামরা পাগলের মতো হয়ে গিয়েছিল। যুগে যুগে কালে কালে আল্লাহর বন্ধুগণ জগতে এসেছেন, এভাবেই কাঁদিয়ে তেনারা চলে গেছেন। কিন্তু তেনাদের কর্মধারা, তেনাদের আল্লাহর শক্তিতে তেনাদের পাক দিল হয়ে আসা আল্লাহ তাআলা প্রদত্ত ক্ষমতায়, জাত পাক থেকে আসা প্রদত্ত ক্ষমতায়, সেই ক্ষমতার ধাক্কায় সত্যের বিজয় হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে।
বুঝতে পারে।
তাই দয়াল নবী মুখরিত হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হবে। আমার কেবলা জান আল্লাহ এবং আল্লাহ রসুলের পথের পথিকদেরকে একত্রীভূত করে আল্লাহকে পাওয়ার জন্য আমার কেবলা জানের মহব্বতে যারা ফানা ছিলেন তাদেরকে একত্রীভূত করে তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার খুব বয়স্ক মহব্বতের ফয়েজ এবং দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বতের ফয়েজ কেবলা জান দান করে ঐক্যবদ্ধ করেছিলেন, চৈতন্য জাগ্রত করেছিলেন, চেতনা দীপ্ত করেছিলেন এবং বিবেকবোধ জাগ্রত করেছিলেন, মনুষ্যত্ববোধ জাগ্রত করেছিলেন, পবিত্র গুণে গুণান্বিত করেছিলেন। যেই ধারাবাহিকতা এখন অব্যাহত আছে বায়ু প্রবাহের মতো, আমরা দেখি না কিন্তু আমরা তো অনুভব করি। তাদেরকে একত্রীভূত করে জাকের পার্টি কেবলাজান হেজবুল্লাহ নাম দিয়ে 12ই রবিউল আউয়াল দিবাগত শেষ রাত্রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মলগ্নে সেদিন ছিল শনিবার, দাদা হুজুর কেবলাজানের জন্মলগ্নে আবার আমার কেবলাজান রহমতের সময় জাকের পার্টি প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন এবং ঢাকায় আমি লক্ষ জনতাকে নিয়ে এই জাকের পার্টির কথা মহামান্য হযরত খাজা মিয়াজান মুজাদ্দিদি সাহেবের মাধ্যমে জ্ঞাত হয়ে আমি ঢাকা থেকে নির্দেশিত হয়ে আমি ঢাকা থেকে বিশ্ব অলি কেবলাজান সাহেবের সেই বাণী আমি প্রকাশ করি এবং বিশ্ববাসীকে আমি জানিয়ে দেই, দেশবাসীকে আমি জানিয়ে দেই। ভাই বোনেরা আমার, জাকের পার্টি এমনই একটি পার্টি যে পার্টির অনুসারীরা স্বার্থত্যাগী এবং আত্মত্যাগী, স্বার্থত্যাগী এবং আত্মত্যাগী, প্রেমা এবং কেবলাজান হুজুরের পাক মহব্বতে ব্যাকুল, আল্লাহ তাআলাকে পাওয়ার পথে তারা সাধনারত। আবার একই সঙ্গে জগতের সমস্ত কল্যাণকর কাজে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি বিকাশ করার পথে তারা অকুত ভয়। তারা মৃত্যুকে ভয় করে না, মুমিন লোক মৃত্যুকে ভয় করে না, জাকের পার্টির নেতা কর্মীরা মৃত্যুকে ভয় করে না। জাকের পার্টির মূল দল 24টি সহযোগী সংগঠনে কোনো নেতা কর্মী মৃত্যুকে পরোয়া করে না, কারণ মৃত্যু তাদের জন্য সুসংবাদ, মৃত্যু তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তাই তারা আত্মত্যাগী, একই সঙ্গে তারা সর্বস্ব ত্যাগ করে বাবার মহব্বতে পাগল হয়ে আমার ডাকে, চাচা মিয়ার ডাকে তারা পাগল পাড়া হয়ে বাবার কদমে হাজির হয়, অথবা যেখানে আমি হাজির হতে বলি সেখানেই তারা হাজির হয়। এই মহব্বত, এই ভালোবাসার প্রমাণ এই পৃথিবীতে এখন কেউ দিতে পারবে না। স্বার্থের এই জগৎ, স্বার্থান্ধতার এই জগতে জাকের পার্টি তা প্রমাণ করেছে, জাকের পার্টির নেতা কর্মীরাই তা প্রমাণ করছে। প্রতিদিন প্রতিক্ষণে এই মহব্বতের পরশ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে একে অপরের কাছে, দেশবাসী আস্তে আস্তে উপলব্ধি করছে। ভাই বোনেরা আমার, দুনিয়ার পরিস্থিতি ভালো নয়, এই কথা আমার কেবলাজান হুজুর ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। দুনিয়ার উপর আল্লাহ তাআলা বেজার, মানব রূপী দানবে দুনিয়া ভরে গেছে, মানুষের মনুষ্যত্ব নাই, মানুষের মধ্যে মানবিক গুণাবলীর অভাব, মানুষের ক্ষতি করার জন্য সার্বক্ষণিক মানুষের প্রয়াস, এমন মানব জাতি আল্লাহ চান না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই সমস্ত বিষয়াবলী আমরা ভুলে গেছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজের নফসকে চিনো, রবকে চিনবা। আল্লাহ তাআলার সান্নিধ্যের পথে দয়াল নবীর সেই বাণী কেবলাজান হাতে কলমে আপনাদেরকে শিক্ষা দিয়েছেন, দেশবাসীকে শিক্ষা দিয়েছেন। কেউ তার গুরুত্ব দিয়েছে, কেউ তার গুরুত্ব দেয়নি। সর্বশেষে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব বলে গেছেন যে বাবা, দুনিয়ার উপরে আল্লাহর গজব, তামাম দুনিয়ার উপরে আল্লাহর গজব। বিশ্ব অলি কেবলাজান যতক্ষণ সশরীরে আমাদের সামনে দৃশ্যমান ছিলেন ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো গজব দেন নাই। এই গজব দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমার কেবলাজান হুজুরকে তদীয় সান্নিধ্যে নিয়ে গেছেন। এই গজব অশুভ শক্তির বিনাশের গজব, শুভ শক্তির বিকাশের গজব, সত্যের বিজয়ের গজব। এই গজব আপনাদের জন্য নয়, এই গজব শয়তানদের জন্য, এই গজব মানবরূপী মানুষ শয়তানের জন্য, এই গজব মানবরূপী মুনাফিকের জন্য, এই গজব মুসলমান রূপী মুনাফিকের জন্য, এই গজব আল্লাহর দুশ্মনদের জন্য, আল্লাহর বন্ধুদের দুশ্মনদের জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনের জন্য, এই গজব আমার কেবলাজানের দুশ্মনদের জন্য। ভাই বোনেরা আমার, তাই আমি আপনাদেরকে বিগত 2 বছর যাবৎ হুঁশিয়ার করছি সারা পৃথিবীর অবস্থা সম্পর্কে, উপমহাদেশ সম্পর্কে আমি বলেছি যুদ্ধাবস্থা আসতেছে, যুদ্ধ লাগায় দেওয়া হবে এবং পরমাণু বোমা ব্যবহার হইতে পারে। যদি পরমাণু বোমা ব্যবহৃত হয় তাহলে শত শত কোটি লোক ভারতবর্ষে মারা যাইতে পারে। বাংলাদেশেও তার বাতাস এসে পড়বে এবং বাংলাদেশের উপরে বিপদ। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের ক্ষমতার লোভ যায় না। আমরা ক্ষমতা নিয়ে কামড়া কামড়ে করি, ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করি, চক্রান্ত করি এবং মুসলমানদের দুশ্মনদের সাথে আমরা অভিসার করি, ইসলামের দুশ্মনদের সাথে আমরা অভিসার করি, তাদের কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে সাহায্য না চেয়ে, আল্লাহর বন্ধুদের সান্নিধ্যে না থেকে আমরা সাহায্য চাই ইসলামের দুশ্মনদের কাছে। আর আমরা মুসলমান দাবি করি, আর আমরা মুসলমানদের বন্ধু দাবি করি, ইসলামী মূল্যবোধের বড় বড় কথা বলি, ইসলামী শাসনের কথা বলি, সৎ লোকের শাসনের কথা বলি। এটা হতে পারে না। এক মুখে দুই ধরনের কথা আল্লাহ কখনো সহ্য করবেন না। সত্যের বিজয় অবশ্যম্ভাবী, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। ক্ষমতার লোভ যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলার মহব্বতের চাইতে, আল্লাহর রসুলের মহব্বতের চাইতে, আল্লাহর বন্ধুদের অনুসারীদের মহব্বতের চাইতে, দয়াল নবীর উম্মতের মহব্বতের চাইতে, তাদের একত্রীভূত করে রাখার মহব্বতের চাইতে, যাদের ক্ষমতার মহব্বত বেশি, দুনিয়াদারের মহব্বত বেশি, স্বার্থের মহব্বত বেশি, আল্লাহু আলিমুম বেজাতে সুদূর, আল্লাহ অন্তরের খবর রাখেন। আল্লাহ কিন্তু কাহাকেও ছাড় দিবেন না, আল্লাহ কিন্তু ছাড়বেন না এখন। তাই আমি বলেছিলাম, বর্তমান পরিস্থিতি যা আপনাদের সামনে উদ্ভব হয়েছে, এই পরিস্থিতির কথা আগেই আপনাদেরকে আমি বলেছি, বলি নাই? আমি কি বলেছিলাম আপনাদেরকে এই কথা? ভয়ঙ্কর পরিস্থিতি হবে এই কথাকে আমি বলেছিলাম আপনাদেরকে। অতএব বাংলার মাটিতে কোনো মুনাফেক থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার কেবলাজানের দুশ্মন থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার দয়াল নবীর দুশ্মন থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার আমার কেবলাজানের দুশ্মন, ওলি আল্লাহ সকলের দুশ্মন থাকতে পারবে না। বাংলার মাটিতে আল্লাহর দুশ্মন থাকতে পারবে না, মুসলমানদের দুশ্মন থাকতে পারবে না। বাংলার মাটি হবে স্বর্ণের চেয়েও খাঁটি। এই বাংলার মাটিতে শুয়ে আছেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, এই বাংলার মাটিতে শুয়ে আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন হযরত শাহ পরান রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন খান জাহান আলী রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন দাদা হুজুর কেবলাজান, এই বাংলার মাটিতে শুয়ে আছেন আর অসংখ্য অলি আল্লাহ সকল। আমার কেবলাজান শুয়ে আছেন এই মাটিতে, যার উপরে শেষ জামানার দায়িত্ব আল্লাহ দিছিলেন, আল্লাহ রসুলের মাধ্যমে, দাদা হুজুর কেবলাজানের মাধ্যমে, দোয়ার বরকতে এবং তদীয় তাওয়াজ্জুদ দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিছিলেন এবং আল্লাহর সাথে সরাসরি সংযোগের মাধ্যমে আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার কেবলাজান হুজুর যে মহাসত্যের ডঙ্কা বাজিয়েছেন আজ থেকে 80 বছর আগে, সেই ডঙ্কা, সেই আওয়াজ আরো বেশি উত্থিত হচ্ছে প্রত্যেকের হৃদয় রাজ্যের মধ্যে। সেই আওয়াজ পুনরায় প্রতিধ্বনিত হচ্ছে, প্রতিবিম্বিত হচ্ছে এবং সকলকে জাগরিত করছে, দেশবাসীকে জাগরিত করছে, জাগ্রত করছে। এখন জাতীয় ঐক্যের সময় আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানরা একটি দেহের মতো, মুসলমানরা একটি দেহের মতো, তামাম দুনিয়ার মুসলমান কুল্লু মুসলিমুন ইখওয়া, মুসলমানরা পরস্পর ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেন আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, অর্থাৎ আল্লাহর কলেমা, এই আল্লাহ তাআলা প্রদত্ত যে কলেমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন, যেটা আমাদের জবানে তুলে দিয়েছেন, আমাদের হৃদয়ে প্রথিত করেছেন আমার কেবলাজান, তদীয় পাক তাওয়াজ্জুদ দ্বারা সেই কলেমার রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। আল্লাহ আরো বলেন যে তোমরা একে অপরের ছিদ্রান্বেষণ করো না, একে অপরের পিছনে লেগো না, কারোর গীবত শেকায়েত করো না, কারোর বিরুদ্ধে লেগো না, কারোর অন্তর আঘাত করো না, কারোর সাথে হিংসা করো না। এগুলি তোমাদের সমস্ত নেক আমলগুলিকে ধ্বংস করে দিবে। কিন্তু মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনদেরকে, ওলি আল্লাহ সকলের দুশমনদের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হতে হবে, শয়তানের বিরুদ্ধে অবশ্যই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। তাই স্বার্থ দেখে এই জনগোষ্ঠী যা আমার তত্ত্বাবধানে, কেবলাজানের দয়ায় পরিচালিত, চাচা মিয়ার তত্ত্বাবধানে, অন্দর মহলে ভিতর বাড়িতে ভাবিজান আম্মাজানদের তত্ত্বাবধানে মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট পরিচালিত এবং খাজা পরিবার দ্বারা পরিচালিত, খাজা পরিবারের মহিমান্বিত সকল সদস্য এবং সদস্যদের দ্বারা পরিচালিত, আমি সেই মহান মহাশক্তি, সত্যের শক্তি, সৌন্দর্যের শক্তি, মানবতার শক্তি, মনুষ্যত্ব বোধের শক্তি, দেশকে বাঁচানোর শক্তি, এদেশের মুসলমানদেরকে রক্ষা করার শক্তি, সবাইকে একত্রীভূত করার শক্তি, স্বার্থ ত্যাগ করে সমস্ত প্রকার কষ্ট জুলুম সহ্য করে এই দেশের মুসলমানদেরকে রক্ষা করার শক্তি এবং অন্য ধর্মাবলম্বী যারা আছে শান্তিপ্রিয় তাদেরকে হেফাজত করার শক্তি, যা ইসলামের হুকুম, আল্লাহর হুকুম, কোরআনের হুকুম, রসুলের হুকুম, সেই বিধান বাস্তবায়নের পথে অর্থাৎ ইনসাফ কায়েমের পথে আমরা অকুতোভয়, আমরা ঐক্যবদ্ধ। এখন দেশের উপরে যদি কোনো ধাক্কা আসে তখন জাকের পার্টি ছাড়া এই দেশকে আর কেউ রক্ষা করতে পারবে না। কোন পার্টি, কোন দল, কেউ জাকের পার্টি ছাড়া এই দেশকে রক্ষা করতে পারবে না। একমাত্র জাকের পার্টির দ্বারাই সম্ভব এদেশের মানুষদেরকে বুকে টেনে নিয়ে হেফাজত করা, রক্ষা করা, এবং জাকের পার্টির দ্বারাই সম্ভব আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করা। তাই যে পরিস্থিতি যেদিকে ধাবমান, দেশবাসী ভাই বোনেরা, আপনারা জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ হন, স্বার্থান্ধ রাজনৈতিক দলের পিছনে যাবেন না, তারা আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় নিয়ে ছেড়ে দিবে। যেইভাবে মীর জাফর, মীর সাদেকরা করেছিল, যেইভাবে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, এই স্বার্থান্ধ ক্ষমতা লোভীরা তারা কিন্তু আপনাদেরকে আবার পরাধীন করে দিবে। তাই দেশকে যদি রক্ষা করতে হয়, জাতিকে যদি বাঁচাতে হয়, এবং দেশের আপামর জনতা, সর্বস্তরের জনতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে, নিরীহ মানুষদেরকে যদি রক্ষা করতে হয়, সেই সঙ্গে 17 কোটি মুসলমানের স্বার্থ যদি সংরক্ষণ করতে হয়, তাহলে জাকের পার্টির কোনো বিকল্প নাই। Zaker Party Hezbollah, Zaker Party স্বার্থত্যাগী, জাকের পার্টি প্রেমময়, জাকের পার্টি মহব্বত উদ্বেল, জাকের পার্টি ঐক্যবদ্ধ এবং জাকের পার্টি আত্মত্যাগী। তাই জাকের পার্টি ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাই আমি সোহরাওয়ার্দী উদ্যানে এক বছর আগে বলেছিলাম যে যুদ্ধ, এই উপমহাদেশ জুড়ে ভয়াবহ যুদ্ধ লাগানোর ষড়যন্ত্র হচ্ছে, সেই বাস্তবতা কিন্তু আমাদের সামনে উপস্থিত। তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেবলাজান যদি কাছে থাকেন, তিনি জিন্দা ওলি, নূরের দেহ ধারণ করে আছেন, তিনি যদি কাছে থাকেন, দয়াল নবীও কাছে থাকবেন, ওলি আল্লাহ সকলও কাছে থাকবেন, আল্লাহ রহমতের চাদরের নিচে আপনারা সকলেই ঢাকা থাকবেন। কাহাকেও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বন্ধুদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহর বন্ধুদের স্তর রয়ে গেছে। আপনারাও আল্লাহর বন্ধু, কেবলা জানের যেহেতু আপনারা আপন, আপনারাও আল্লাহর বন্ধু। আপনারা কেউ বুঝেন অথবা কেউ বুঝেন না, কিন্তু আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক আপনাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবেন।
জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, সময়ের ব্যাপার মাত্র। আমি বলেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে এক বছর আগে যে যখন আল্লাহ তাআলা কোনো জাতিকে বা কোনো কওমকে, কাজ কোনো জনগোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে সম্মানিত করতে চান, রাজত্ব দিতে চান, তখন আল্লাহ তাআলা পরিস্থিতি সৃষ্টি করেন। সেই পরিস্থিতি তৈরি হয়ে এসেছে। এখন কিন্তু জাকের পার্টির সময়। তাই জাকের পার্টিকে ক্ষতি করার জন্য এতদিন ষড়যন্ত্র হয়েছে, 35 বছর চক্রান্ত হয়েছে। এখন শেষ অধ্যায়ে এসে আবার জাকের পার্টিকে ক্ষতি করার জন্য একটি কুচক্রী মহল আবার তাদের তৎপরতা অপতৎপরতা শুরু করছে। আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, জাকের পার্টির নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদের হেনস্থা করতে চায়, ষড়যন্ত্র শুরু হয়েছে। কিন্তু তারা জানে না যে দেশের মানুষ যদি জাকের আমার গায়ে হাত দেওয়া হয় অথবা জাকের পার্টির কোনো নেতা কর্মীর গায়ে হাত দেওয়া হয়, তাহলে এদেশ অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠবে। তাই যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, যদিও তারা সেই সময় পাবে না, সেই সময় পাবে না, পরিস্থিতি প্রতিকূল, সেই সময় তারা পাবে না। তারপরেও যদি তারা চেষ্টা করে, আপনারা সারা বাংলাদেশকে অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ আপনারা বন্ধ করে দিবেন। আর দেশকে রক্ষা করার জন্য, জাতিকে বাঁচানোর জন্য আমি যদি বিপ্লবের ডাক দেই, আরেকটি বিপ্লবের ডাক যদি আমি আপনাদেরকে দেই, আপনারা দলে দলে কাতারে কাতারে দেশবাসীকে নিয়ে রাজপথে নেমে পড়বেন। আপনারা সবাই প্রস্তুত আছেন? জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী। অকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিদূরিত হবে, সত্যের জয় অবশ্যম্ভাবী, জাকের পার্টির জয় অবশ্যম্ভাবী, আমার কেবলাজান হুজুরের সত্য তরিকার জয় অবশ্যম্ভাবী, সত্য পথের জয় অবশ্যম্ভাবী, দয়াল নবীর সত্য তরিকার বিজয় অবশ্যম্ভাবী এবং তা খুবই সন্নিকটে। তবে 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 ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ। তবে তার আগে শয়তানের উপর দিয়ে মুগুর যাবে, শয়তান নিপাত হবে, সত্যের জয় হবে আপনাদের হাত দিয়ে। আপনারা, আমি যদি ডাকি আরেকটি বিপ্লবের জন্য, আপনারা রাজপথে নেমে আসবেন কিনা দেশবাসীকে সাথে নিয়ে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে
পবিত্র বিশ্ব ফাতেহা শরীফ,
জিন্দাবাদ,
মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন,
জিন্দাবাদ,
বিশ্ব অলি খাজা ফরিদপুরি বিশ্ব অলি খাজা ফরিদপুরি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দেশের মুসলিম
জিন্দাবাদ,
দেশবাসী
এক হও,
জাকের পার্টি
জিন্দাবাদ,
জাকের পার্টি
জিন্দাবাদ,
হিজবুল্লাহ
জিন্দাবাদ,
হিজবুল্লাহ
জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
মহামহিম খাজা পরিবার
জিন্দাবাদ,
দুনিয়ার জাকেরান
এক হও,
দুনিয়ার মুসলমান
এক হও,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। Zaker party, Zaker party, Zaker party, Zaker party.
মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দেন সবাই, মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দেন, মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দেন
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম,
সবাই, মোবাইলের লাইটগুলো জ্বালান।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার জাকেরান। মুনাফেক, মুনাফেক, নিফাজ্জাক, নিফাজ্জাক, মুনাফেক, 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 মুনাফেক। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। মুনাফেক, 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 মুনাফেক। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্ব আলী ফরিদপুরি, বিশ্ব আলী ফরিদপুরি, বিশ্ব আলী ফরিদপুরি, বিশ্ব ফাতিহা শরীফ, বিশ্ব ফাতিহা শরীফ। এই দেশে কোন নেতা আছে রে? এই দেশে কোন নেতা আছে রে? এই সেই নেতা। আরেক জোরে, আরেক জোরে। এক নেতার এক দেশ, এক নেতার এক দেশ,
ফয়সাল ভাইয়ের বাংলাদেশ,
অলি আল্লাহর বাংলাদেশ,
এক নেতার এক দেশ,
অলি আল্লাহর বাংলাদেশ,
এক নেতার এক দেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
বিশ্ব আলী ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, মেজু ভাইজান যেখানে, মেজু ভাইজান যেখানে, মেজু ভাইজান যেখানে, মেজু ভাইজান যেখানে, মেজু চাচা যান যেখানে, মেজু চাচা যান যেখানে, ফসল ভাইয়ের নির্দেশ, অলি আল্লাহর বাংলাদেশ,
ফয়সাল ভাইয়ের
ফসল ভাইয়ের নির্দেশ, অলি আল্লাহর বাংলাদেশ, ফসল ভাইয়ের নির্দেশ।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
নারায়ে তাকবীর।
বাঁচাও ইমান, বাঁচাও দেশ, বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
ফসল ভাইয়ের নির্দেশ,
বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
ফসল ভাইয়ের নির্দেশ,
ফয়সাল ভাইয়ের মার্কা,
গোলাপ ফুল মার্কা,
জাকের পার্টির মার্কা,
গোলাপ ফুল মার্কা,
ফয়সাল ভাইয়ের মার্কা,
গোলাপ ফুল মার্কা,
দেশবাসীর মার্কা,
গোলাপ ফুল মার্কা,
এক নেতার এক দেশ,
ফসল ভাইয়ের বাংলাদেশ,
ফয়সাল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ফসল ভাই ভয় নাই,
ফয়সাল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ফসল ভাই ভয় নাই,
তোমার আমার মার্কা,
গোলাপ ফুল মার্কা,
দেশবাসীর মার্কা,
গোলাপ ফুল মার্কা।
ফয়সাল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
ফয়সাল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
সায়েম স্যার এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সারা দেশে কোন নেতা আছে?
আছে।
এই কোন সে নেতা? সবাই বলো, এক তালে, এক সুরে,
ফয়সাল ভাই, ফয়সাল ভাই,
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
জানিয়ে দাও, শুনিয়ে দাও, সারা দেশে একটা নেতা, তোমার নেতা, আমার নেতা, ছাত্র বলো, শ্রমিক বলো, কৃষক বলো, মৎস্য বলো, যুবক বলো, ও ভাইয়েরা, ও বোনেরা, সারা দেশে একটা নাম, একটা নাম, শান্তির নেতা, মুক্তির নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া, সবাই বলো, তোমার নেতা, আমার নেতা, শ্রমিক বলো, কৃষক বলো, মৎস্য বলো, ছাত্র বলো, যুবক বলো, আলেম সবাই বলো, সারা দেশে ফয়সাল ভাই, তোমার নেতা আমার নেতা, জানিয়ে দাও, শুনিয়ে দাও, ও ভাইয়েরা,
এই দেশের পীরদের কোন নেতা আছে রে? এই দেশের পীরদের কোন নেতা আছে রে? এই সেই নেতা।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
আর জোরে, আর জোরে, আর জোরে। এই দেশের সুন্নিয়তের কোন নেতা আছে রে? এই দেশের সুন্নি ভাইদের কোন নেতা আছে রে? এই সেই নেতা।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
আর জোরে বলতে হবে, বলতে হবে। নারে তাকবীর।
আমি আপনাদের কাছ থেকে এখন এই মুহূর্তে কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আবার মধ্য রজনীতে, যখন মধ্য রজনীর পরে নিশির শেষ ভাগে প্রথম ভাগে তাহাজ্জুদের সময় যখন কেবলাজান আল্লাহর দরবারে আল্লাহর সাথে মিলিত হলেন, সেই মুহূর্তে সেই ক্ষণে আবার আমি আপনাদের কাছে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা ইবাদতের এই রাত্রি আপনারা কেবলাজানের কদম ধরে আল্লাহর কাছে কান্দাকাটি করেন ইনশাআল্লাহ, যাতে আজকে যা কিছু আমার জবান থেকে কেবলাজান দান করলেন, আল্লাহর তরফ থেকে আসলো, তা যেন আল্লাহ পাক যদিও কুদরতি হাত দিয়ে আমার কেবলাজানের নূরের হাত দিয়ে আল্লাহ তাআলা যেন সফল করে দেন, বাস্তবায়ন করে দেন। এই বাংলাদেশ যেন জাকের পার্টির হয়, বাংলাদেশের রাজত্ব অতি দ্রুত যেন জাকের পার্টির হাতে আসে, ইনশাআল্লাহ সেটা আসবে। তাড়াতাড়ি সময় হয়ে গেছে, দেশবাসীকে প্রস্তুত করেন, স্বাধীনতা রক্ষা করতে হবে, অপরদিকে ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। বজ্র কঠিন ঐক্য গঠন করেন এবং ইমানের বলে সকলেই বলিয়ান হন। আমি বলেছি, এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর এক হাতে রণতুর্য, এক হাতে তসবি আর এক হাতে তলোয়ার। ইসলাম শুধু তসবি নিয়ে আসে নাই, তলোয়ার নিয়েও আসছে। প্রয়োজনে সেই তলোয়ার ব্যবহার করা হবে। এতদিন আমরা 35 বছর আমরা সেই তলোয়ার ব্যবহার করি নাই, এখন তলোয়ার কোষাবদ্ধ, কোষাবদ্ধ থেকে যদি তলোয়ার উন্মুক্ত করতে হয়, আমাদের নেতা কর্মীরা লক্ষ লক্ষ নেতা কর্মী দেশ বা কোটি কোটি দেশবাসীকে সাথে নিয়ে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমি এখন বিদায় নিচ্ছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।